আমরা চলে এসেছি ওয়েলিংটন সার্বজনীন নাগরিক কল্যাণ সমিতিতে। তাদের এবারের থিম অন্তর ও বাহির, অর্থাৎ এখানে তারা সেই জিনিসগুলোরই ব্যবহার করেছে যে জিনিসগুলো ক্রমশ ফেলে দেওয়া হয়।
এই চর্যার কলসে
এবং সামনে আমরা কিছু মানুষের অবয়ব দেখতে পাচ্ছি,
আমরা স্নেহ ঢেলে যাব রোজ, আড়ালে গড়ে উঠবে
কিছু চাকার মতো অবয়ব।
অভিসার
এবং ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে ঢুকছি
ও জীবনের।
এবং সামনে একটি বড় আকৃতির মুখাবয়ব এবং চারিদিকে বিভিন্ন রকম লেখার ছটা বর্ণনা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন বাণী, বাঁশ ও কাঠের ব্যবহার লক্ষণীয় মণ্ডপ জুড়ে। এবং আমরা ক্রমশ মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম এবং যেখানে আমরা মাতৃ প্রতিমাও দেখতে পাচ্ছি। ক্রমশ পর্যায়ক্রমিকভাবে বর্ণনা করা হচ্ছে। আমরা প্রতিমাটা লক্ষ্য করছি এবং উপরের নকশাটা দেখুন আপনারা, ঝাড়বাতির নকশাটা এখানেও একটু আলাদাভাবে সাজানো হয়েছে এবং দুদিকে প্রচুর ছবি।
যান্ত্রিক স্পর্শ, দৈনন্দিন ঝঙ্কার, ক্রেতাদের উল্লাসগুলো আমাদের ঘর বাঁধার আশ্বাস।
যা কিছু ফেলে দেওয়া জিনিস সেগুলো দিয়ে কিন্তু মণ্ডপ তৈরি করা হয়েছে। এবং প্রতিমা যেটা আমরা আগেও দেখালাম, পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখেই প্রতিমার উপস্থাপনা। এবং আমরা ক্রমশ প্রস্থান পথের দিকে এগোচ্ছি এবং সামনেই একটা গাছের চিত্রপট এবং সঙ্গে চলছে অনবদ্য আবহ সঙ্গীত।
সকালবেলার রোদ্দুর নিয়ে আলোর আলাপ ও বন্ধু প্রীতি,
এবং আমরা ক্রমশ বাইরের দিকে কিছু লেখা দেখছি, যেমন ওরা দল বেঁধে নেয় জন্ম।
পরন্ত ভেজা বিকেল, অবাধ কোলাহলে সন্ধ্যা
এসব অতিক্রম করেই আমরা ক্রমশ মণ্ডপের বাইরে চলে এলাম
হিমেল হাওয়ায় গভীর ঘুমের কাছে
এবং সামনে সেই কাঠের তৈরি স্ট্রাকচার,
আমাদের মলিন রাত্রি জাগরণ।
এবং ক্রমশ আমরা বাইরে চলে এলাম।